তারপর আমরা বড় হয়ে গেলাম, স্বপ্নগুলো কেমন যেন বদলে গেল। চাঁদ মামা কোথায় যেন হারিয়ে গেল, চাঁদের বুড়িটাও আর আসে না। আমাদের হাসিটা কেমন কেমন মলিন হয়ে গেল। বন্ধুরা সব হারিয়ে গেল দূরে কোথাও। বাবা মায়ের বয়স বেড়ে গেল, হারিয়ে গেল শৈশবের বিকেল, ঘোর লাগা সন্ধ্যা, সুখের ঘুম, নিশ্চিন্তের জীবন। জীবনের সমীকরণ মেলাতে মেলাতে একদিন আমরাও হারিয়ে যাব নক্ষত্রের মতো।
चंदा को ताकूं
আহা, হারিয়ে যাব আমরা।
है जिंदगी तेरे हाथों में, पलकों पे झिलमिल तारे हैं, आना भरी बरसातों में।